হাই, আজকে আমরা যাব পিকনিকে। কোথায় যাচ্ছি? সূর্যপুর ঘাট, তাই তো? আজকে সাত তারিখ, আজকে জানুয়ারির আমাদের নিউ ইয়ারের প্রথম পিকনিক আমাদের ডান্স একাডেমি থেকে। হাই বলো।
হাই,
এরা পরে উঠেছে আর কি দুজন।
আমি দিয়াশা।
হ্যাঁ, আর তুমি?
আর যেটা শ্রেয়া পাগলি পাগলি।
এটাই আমাদের মজা। আর এই যে বাকি লোকজন,
আরে এখন ঘুমিয়ে পড়েছে এটা ভদ্র ছেলে।
এ অলরেডি ঘুমিয়ে পড়েছে। আরে আঙ্কেল, এ আমরা এখন পৌঁছে গেছি আমাদের পিকনিক স্পটে, ঠিক আছে?
আমরা পৌঁছে গেছি পিকনিক স্পটে। হাই,
এখানে আমাদের রান্না বান্না চলছে। এটা হলো আমাদের হেসেল, ছোটখাটো পিকনিকের হেসেল, ঠিক আছে? আর এখানে তো দেখতেই পাচ্ছ আলাদা আলাদা গ্রুপ বসে গেছে। এখানে কয়েকটা মায়েরা, ওখানে অনেক মায়েরা আছে, প্রচুর মায়েরা গল্প করছে। আর এখানে দিদিরা বসে আছে। ওই পাশে আছে ছোটরা, একদম ছোটরা, আর তাদের মায়েরা তাদের সঙ্গে খেলছে। আমরা এখন খেতে বসেছি। এখানে আমাদের টেবিল, আমাদের পাঁচজন বসে গেছে একসঙ্গে, ঠিক আছে? কারণ আমরা জুটি ছাড়তে চাই না।
মেনু কি?
মেনু আজকে হচ্ছে কচুরি আর ফুলকপি আলুর তরকারি।
আরেকটা আছে ডিম সিদ্ধ আছে। ও এত সুন্দর করে বললো, একা পারিস না খেতে। এখানে টাইটানিক প্র্যাকটিস। হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখছো গাইস এদের পাগলামি পোজ।
এখানে টাইটানিক পোজের প্র্যাকটিস চলছে। ও মা কি সুন্দর! আহা, আলালালা, আমরা পাস করেছি।
পিছা পিছা
ওরা পাস করে গেছে, তার জন্য একটা হাততালি আমার। আর এখানে আমাদের প্রি চলছে, প্রি যে ফেলতে পারবে, যে ফেলতে পারবে না তার উপরে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করা হবে। আর প্রাইজ আপনাদের দেখানো হবে। ও ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে আমাদের সুগের আঙ্কেল ফেলে দিয়েছে। এবার দেখা যাক কে কে ফেলতে পারে আর কে কে ফেলতে না পারে। তো প্রত্যেকজনের জন্য কটা করে পাঁচটা, প্রত্যেকজনের করে পাঁচটা করে বল দিচ্ছে আপাতত আমাদের আঙ্কেলরা। এখানে হচ্ছে, তো দেখো এখানে এটার নাম হলো দেবযানী। ও প্রথম বল মিস মিস মিস।
রনুশ্রী মণ্ডল, সৃজা চক্রবর্তী, শ্রিয়াঙ্কা ঘোষ, শ্রিয়াঙ্কা ঘোষ, সৃজিতা সরকার। চলো সবাই, মায়েরা হাততালি কোথায়?
হাততালি দে, হাততালি দে। হবে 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 হবে।
মায়েরা হাততালি, মায়েরা হাততালি কোথায়? মায়েরা হাততালি কোথায়? বাহ,
না না না, রেডি রেডি, চলো স্টার্ট।
চলছে কক ফাইট। বাংলার কক, তারা ফাইট করছে, কি সুন্দর খেলা। বাংলার কক, বাংলার কক দেখো ফাইট করছে। সবাই চলে গেছে, এখন ফার্স্ট সেকেন্ড দাঁড়িয়ে আছে, দেখা যাক চলছে।
আর চিয়ার আপ, চিয়ার আপ, দারুণ, চলো চলো।
বাহ, দারুন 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 ফাইট হচ্ছে। পা দিয়ে নয়, হয়ে গেছে ফার্স্ট সেকেন্ড থার্ড খেলা। চলো শুরু হয়েছে খেলা, চলছে দারুণ ভাবে টুপি পরানো। বাহ, মায়েরাও টুপি পরাতে এক্সপার্ট, দারুণ। বাচ্চারা হাততালি দাও। বাহ বাহ, সুন্দর ভাবে চলছে টুপি পরানো।
এ।